চোদ্দো নম্বর ওয়ার্ডের সামনে ফ্ল্যাগ লাগাচ্ছিলাম বৈকুণ্ঠপুর মোড়ে। তা হঠাৎ করে তৃণমূলের কিছু লোকজন আসে, এসে আমাদেরকে বলে কেন ফ্ল্যাগ লাগাচ্ছিস, হ্যান ত্যান খুলে দে, গালাগালি দেয়। তো তারপরে এবার নিজেরাই ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে। তো এবার আমরা বারণ করতে গেলে আমাদেরকে ধাক্কা ধাক্কি দিয়ে অনেকটাই নিয়ে এসে তারপর মারধর করে, গলা টিপে এইখানে কেটে দিয়েছে আমার। তো এই হচ্ছে ব্যাপার।
কে কে মেরেছে বল?
আমরা যে কজন ছিলাম চার পাঁচজনকে মোটামুটি মারধর করেছে আর কি। না না, সব খুলে ফেলে দিয়েছে।
শনিবার রাতে বৈকুণ্ঠপুর মোড়ে দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় পাঁচ বিজেপি কর্মী সমর্থকদের মারধর করা হয় বলে অভিযোগ। রবিবার সকালে এই এলাকায় প্রার্থী প্রচার, সেই কারণে গোটা এলাকা জুড়ে বিজেপি দলীয় পতাকা লাগাচ্ছিল সমর্থকরা। সেই সময় তৃণমূলের কয়েকজন এসে হামলা চালায় বিজেপি কর্মী সমর্থকদের ওপর। ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। ঘটনার পর সোনারপুর ঘটনাস্থল থেকে সোনারপুর মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে বিজেপি। অন্যদিকে ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল।
হ্যাঁ, ঘটনা হলো যে পায়ের নিচ থেকে মাটি সরে গেলে যা হয়, এখানে চোদ্দো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, বিশেষ করে চোদ্দো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ডে তৃণমূলের আর পায়ের কোনো মাটি নেই এবং তারা সেখানে কোনো কার্যক্রম করতে পারছে না। দেখছে যে সেখানকার যে সমস্ত ছেলেরা তৃণমূলের সঙ্গে ছিল তারা ওখানে দেয়াল লিখন থেকে কোনো রকম কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছে না। এইটা থেকে ওরা একটা ফ্রাস্ট্রেশনে ভুগছে। এবং কাল আমাদের এখানে প্রার্থী আসার কথা, আমাদের এখানে ফ্ল্যাগিংয়ের কাজ চলছিল, সেই সময়ে অতর্কিতে আমাদের ওপরে আক্রমণ করে টিএমসি আশ্রিত গুন্ডারা। তো এটা একেবারে অযাচিত যে প্রথম থেকেই একটা হিংসাত্মক পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছে। সোনারপুরে এরকম পরিবেশ ছিল না, সেই পরিবেশ তারা তৈরি করার চেষ্টা করছে। পুলিশের অভিযোগের জন্য আমরা যাব, আমরা এখন এখান থেকে মিছিল করব, পথ অবরোধও করতে পারি। আমরা পুলিশের কাছে যাব, আমরা যারা ইনজিওর্ড হয়েছে তাদের মেডিকেল করাবো এবং এটা এফআইআর করব।